নমস্কার বন্ধুরা, poor kitchen আবারও সবাইকে স্বাগত। আশা করি সবাই খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। আজকে বানাবো চিকেনের গিলে মেটে কারি রেসিপি। এটি দেখতেও যেমন সুন্দর হয়েছিল আর খেতেও হয়েছিল তেমনই সুন্দর। বাড়িতে আপনারা অবশ্যই একবার এইভাবে ট্রাই করবেন। প্রথমেই আমি কড়াইতে দিয়ে দিচ্ছি সাদা তেল। তেলটা গরম হয়ে গেছে, এবার ডুমো করে কেটে রাখা আলুটা দিয়ে ভেজে নিচ্ছি। আর এই আলুর মধ্যে আমি দিয়ে দেবো সামান্য একটু লবণ আর হলুদের গুঁড়ো। লবণ আর হলুদের গুঁড়োটাকে দিয়ে আলুটাকে একদম লালচে করে ভেজে তুলে নেব। আমার চ্যানেলের এই রান্নাগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। এবার আলু ভাজার ওই তেলের মধ্যেই আমি ফোড়ন দেব। তার জন্য নিয়েছি একটা তেজপাতা, একটা এলাচ, একটা দারচিনি আর একটা লবঙ্গ। ফোড়নটা খুব ভালো করে দিয়ে দিয়েছি। ফোড়ন থেকে খুব সুন্দর গন্ধও বেরিয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। আমি এখানে তিনটে বড় সাইজের পেঁয়াজ কুচি নিয়েছি। পেঁয়াজটাকেও হালকা লালচে করে ভেজে নেব। যারা আমার চ্যানেলে নতুন বন্ধু আছেন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি প্রেস করে পাশে থাকবেন। এবার আমি এখানে একটা বাটির মধ্যে চিকেনের গিলে মেটে আর একটু চর্বি নিয়েছি। এবার এই সবকটি আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজের মধ্যে। এই গিলে মেটেটাকে পেঁয়াজের সাথে খুব ভালো করে একটু ভেজে নেব। যারা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেনি তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশান অল করে রাখবেন এই রকম নতুন নতুন রেসিপি সবার আগে দেখার জন্য। এবার আমি চিকেনের গিলে মেটের মধ্যে দিয়ে দিলাম এক চামচ আদা রসুন বাটা আর জিরে বাটা। আদা রসুন আর জিরেটাকে চিকেনের গিলে মেটের সাথে খুব ভালো করে কষিয়ে নেব। এই রেসিপিটা আপনারা বাড়িতে একবার ট্রাই করবেন। গরম ভাত দিয়ে রুটির সাথে খেতে খুবই ভালো লাগবে। এবার দিয়ে দিচ্ছি এক চামচ ধনে গুঁড়ো, এক চামচ হলুদের গুঁড়ো আর দেব দু চামচ লঙ্কার গুঁড়ো। যেহেতু এই গিলে মেটেটা একটু ঝাল ঝাল ভালো লাগবে তাই আমি বেশি করে লঙ্কার গুঁড়ো দিয়েছি। আর দিয়েছি পরিমাণ মতো লবণ আর টমেটো কুচি। এবার এই সবকটি উপকরণ খুব ভালো করে কষিয়ে নিতে হবে।
ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি যদি আপনাদের খুব বেশি ভালো লাগে তাহলে আপনাদের আত্মীয় পরিজনদের শেয়ার করে দেবেন। মাং চিকেনের এই গিলে মেটেটাকে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। কষাতে কষাতেই দেখুন চর্বিগুলো গলে গিয়ে খুব সুন্দর তেল ছাড়ছে আর কালারটাও খুব সুন্দর এসেছে। খুব ভালো করে কষানো হয়ে গেছে। গ্যাসের ফ্লেমটা একদম মিডিয়ামে রেখেই আমি খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি ভেজে রাখা আলু। আলুটাকেও চিকেনের গিলে মেটের সাথে খুব ভালো করে কষিয়ে নেব। আপনারা কারা কারা এই গিলে মেটে খেতে পছন্দ করেন আমাকে কমেন্ট করে জানাবেন। খুব ভালো করে চিকেনের গিলে মেটে আর আলু একদম সুন্দরভাবে কষানো হয়ে গেছে। এবার দিয়ে দেবো পরিমাণ মতো জল। জলটা দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। শীতকালে এইরকম গিলে মেটে খেতে বেশি ভালো লাগে। এইবার এই গিলে মেটে আর আলুটাকে সেদ্ধ হওয়ার জন্য আমি একটা চাপা ঢাকা দিয়ে দিচ্ছি। কিছুক্ষণ পর চাপা খুলে আপনাদের দেখাচ্ছি। দেখুন ঝোলটা এখন অনেকটাই শুকনো হয়ে গেছে আর এই গিলে মেটে আলুটাও খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো এক চামচ গরম মশলা গুঁড়ো আর দিয়ে দেবো ধনে পাতা কুচি। দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিলেই এই চিকেনের গিলে মেটে কারি একদম রেডি হয়ে যাবে। ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।